আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বারো নং চিকনদন্ডী ইউপি উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হাজী নেজামুদ্দিন তনির নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ। হাটহাজারী উপজেলার বারো নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদ উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী আটাশ এপ্রিল দু হাজার চব্বিশ। উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হাজী নেজামুদ্দিন তনি প্রতীক বরাদ্দের পর থেকে শুরু করেছেন প্রচার প্রচারণা। তার প্রতীক রজনীগন্ধা। হাজী নেজামুদ্দিন তনির মার্কা রজনীগন্ধার নানা ব্যানার পোস্টারে ছেয়ে গেছে বারো নং চিকনদন্ডী ইউনিয়নে। তিনি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছেন। বাসাবাড়ি থেকে দোকানপাট, হাট বাজারগুলো সহ সর্বত্রই প্রার্থীদের বিরামহীন প্রচারণায় নির্বাচনী উৎসবমুখর পরিবেশ বিরাজ। আসন্ন বারো নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের উপনির্বাচন উপলক্ষে চিকনদন্ডীবাসীর উদ্দেশ্য চেয়ারম্যান পদপ্রার্থী হাজী নেজামুদ্দিন তনি বলেন,
আমি একা প্রার্থী। কিন্তু আপনাদের গর্ব করার বিষয়, যেহেতু আমার ভিতরে সাতজন আছে, তার মানে আমার ভিতরে কিছু একটা আছে। যেহেতু সাতজন আমার বিপক্ষে আছে, তার মানে আমার ভিতরে কিছু একটা আছে। তো আপনারা আজকে এটা হওয়ার কারণ কি, আপনারা আজকে প্রথম থেকে কষ্ট করছেন যে কষ্টের সফল, কষ্টের সফল। তো ইনশাল্লাহ আজকে যেরকম কষ্ট করছেন আপনারা, আঠাশ তারিখ পর্যন্ত কষ্ট করবেন, চিকনদন্ডির ইতিহাস পাল্টে যাবে। এমন ভাবে কাজ হবে, দেহার উপর থেকে ঘুরিয়ে পাওয়ার জন্য এই চিকনদন্ডির ইতিহাস পাল্টে ফেলবো। এবার এবার কাজ করতে আসছি, সামনে বা আসবো না, এমন কাজ করে যাব। আপনারা আজকে কষ্ট করছেন, গরম করতেছে বেশি, মোটামুটি সবাই দোয়া করবেন আর রজনীগন্ধা ভোট দিবেন। সকাল মা বন্ধুকে বলবেন আমাকে একটা রজনীগন্ধা ভোট দিয়ে, আমার প্রত্যেকটা ফ্যামিলি ভোট দেওয়ার জন্য আমরা যার যার নিজ দায়িত্ব নিয়ে আসি ভোট সেন্টারে। এখানে অমুক করবে সমুক করবে, আমাদের সাথে এগুলো পয়তারা করে চলবে না ইনশাল্লাহ। আমার ভাই ভাইরা, আমার বাচ্চাটা হচ্ছে আমার মূল শক্তি, জীবনের জনগণ হচ্ছে আমার মূল শক্তি। বাইরের থেকে ছাত্রলীগের প্রেসিডেন্ট, সড়ক প্রেসিডেন্ট একজন বলতেছে, ভাই আপনার প্রোগ্রাম কখন? আজ আমার এরকম দুর্দিন হয় যে বাইরের থেকে মানুষ আমার মিছিল করবো, বাইরের থেকে মিছিল করবো, আমার এরকম দুর্দিন হয় নাই। আমার জনগণ, আমার এলাকার মানুষ আমার শক্তি। আমি গণসংযোগ করার
আপনারা নিশ্চয় জানেন, দেশের প্রশাসনিক ও উন্নয়ন সিঁড়ির প্রথম ধাপ ইউনিয়ন পরিষদ, অর্থাৎ রাষ্ট্রের উন্নয়নের সূচনা হয় এখানেই। তার একমাত্র নেতৃত্বে থাকে একজন চেয়ারম্যান, আর চেয়ারম্যানের যোগ্যতা, কর্মদক্ষতা ও মন মানসিকতার উপর নির্ভর করে সফলতা, ব্যর্থতা। আসন্ন নির্বাচনে অনেকগুলো প্রার্থী হতে যোগ্যতম ব্যক্তিটি বাছাই করবেন চিকনদন্ডীর জনগণ। আমার পরিচয়, ব্যবসা আয়ের উৎস এবং বিগত দিনের সামাজিক কর্মকাণ্ড আপনাদের সামনে দৃশ্যমান।
একদিন হস্ত হয়ে গেল রজনী তালুকদার ভোট দশরা পর্যন্ত কষ্ট করে নেবেন। তিনি আশা করি পরিবার।
এটা বেগুনা সাধুবাদ করি চট্টগ্রাম আঞ্চলিক ভাষা যার যার জন্য ওনারা যে অক্লান্ত পরিশ্রম করি এই চিকনদন্ডিবাসীর এখানে বুঝে দিলাম যুব সমাজ জাগি জাগি আছে, সুতরাং ভোট আবার খামার দিন এর সাথে পত্র দিই এই।
আমি আমাকে আপনাদের বিবেকের আদালতে সমর্পণ করেছি। আপনাদের সুনিশ্চিত সিদ্ধান্ত সকলের জন্য কল্যাণকর হবে। আমি নিম্নোক্ত কর্মপন্থা সামনে রেখে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গুরু দায়িত্বটি কাঁধে নিয়ে আপনাদের সেবক হওয়ার মনস্থির করেছি। বারো নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হাজী নিজামুদ্দিন তনি তার কর্মসূচিগুলো চিকনদন্ডীবাসীর কাছে তুলে ধরেন। সরকার হতে প্রাপ্ত প্রতিটি টাকা আমার কাছে রাষ্ট্রীয় আমানত হিসেবে বিবেচ্য হবে, তা মানুষের প্রয়োজনে এবং মানুষের জ্ঞাতসারে খরচ করা হবে। আপনাদের পবিত্র আমানত আমাকে প্রদান করলে আমি সমাজের সর্বস্তরের সচেতন গুণীজনদের পরামর্শে ইউনিয়নের উন্নয়ন সমৃদ্ধিতে কাজ করব। দরিদ্র বিমোচন ও সামাজিক সুরক্ষা কর্মসূচি সমূহ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি সুষম বন্টন করা হবে। ওয়ার্ড ভিত্তিক উন্নয়ন বৈষম্য নিরসনকল্পে প্রয়োজনীয়তা নিরূপণ করে রাস্তা, পুল, কালভার্ট, পানি নিষ্কাশনের জন্য রাস্তার পাশে ড্রেন ইত্যাদি ক্ষেত্রে সুষম উন্নয়ন নিশ্চিত করা হবে। দলমতে ঊর্ধ্বে সকল নাগরিকের ক্ষেত্রে বিচারিক অধিকার সুবিচার নিশ্চিত করা হবে। পরিষদ কর্তৃক নাগরিকের সেবাসমূহ সহজলভ্য করা হবে। যুব সমাজ যেন বিপদগামী না হয় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে যুব সমাজকে জনশক্তিতে রূপান্তরিত করতে সবার পরামর্শে প্রয়োজনীয় পদক্ষেপ নিব। ছিনতাই, চাঁদাবাজি, ইভটিজিং ও কিশোর গ্যাং কঠোর হস্তে নিয়ন্ত্রণ করে জননিরাপত্তা নিশ্চিত করা হবে। প্রবাসীদের সকল প্রকার সেবা নিশ্চিত করতে আলাদা বুথ স্থাপন করা হবে। পরিশেষে তিনি আরও বলেন, আগামীতে আপনাদের সুনিশ্চিত রায়ে আমাকে দায়িত্ব প্রদান করলে আপনাদের সহযোগিতায় বারো নং চিকনদন্ডী ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন গঠনের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। আমি অত্যন্ত আশাবাদী আমার গৃহীত কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে লক্ষ্য অর্জনে সফল হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।